তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতো আজকেও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সঙ্গে নতুন ঝুমুর, মানে নতুন ঝুমুরের সঙ্গে আরও একটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন। তো যতগুলা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আমি আপনাদেরকে মানে দেখাবো, সেইগুলাতে প্রত্যেকটাতেই নতুন নতুন ঝুমুর দিব। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটা শেষ অবধি। তো আজকে যে ছৌ নাচ পার্টিটার বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো ওস্তাদ দেবীলাল কর্মকার, খাড়ি পাহাড়ি বরাবাজার। তো ওই দেবীলাল কর্মকারের বৈশাখ মাসে যে সমস্ত লিস্টগুলো আছে, মানে বৈশাখ মাসে যে লিস্টে আছে, বৈশাখ মাসে মানে কোন কোন গ্রামে আছে, সেই গ্রামের লিস্টটা আমি আপনাদেরকে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন, তার আগে একটা চহর দেখিয়ে মানে নতুন ঝুমুর হয়ে যাক। তবে তোকে ভালোবাসি আমি, শুনে লে গুণমণি। ওগো তোকে ভালোবাসি আমি, শুনে লে গুণমণি। ওরে তোরে ছবি ভাসে দুনয়নে, তোরে ছবি ভাসে দুনয়নে, সজনী রে রইতে লারি তরি বিহনে। তোরে ছবি ভাসে দুনয়নে, তোরে ছবি ভাসে দুনয়নে, সজনী রে রইতে লারি তরি বিহনে। তো যাই হোক, চলুন শুরু করছি। আজকের দিন থেকে শুরু করছি। আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। এই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা বার্তা দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি এই ওস্তাদ দেবীলাল কর্মকারের বুকিং লিস্ট। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। তো আজকে হলো পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ রয়েছে পালঞ্জা জয়পুর, মানে জয়পুরের পালঞ্জাতে রয়েছে পয়লা বৈশাখ। এরপর চলে আসি দোসরা বৈশাখ। দোসরা বৈশাখ রয়েছে রূপাসিরুম নিমডি, মানে নিমডির রূপাসিরুমে রয়েছে দোসরা বৈশাখ। এরপর চলে আসি তেসরা বৈশাখ। তেসরা বৈশাখ রয়েছে সরচাকলতা হুড়া। এটা কিন্তু আমার থানাতে পড়ছে, আমার হুড়া থানাতেই পড়ছে। তো এটা ওই বড়গ্রাম থেকে, নপাড়া বড়গ্রাম যেটা আছে, ওই নপাড়া বড়গ্রাম থেকে সামনে বটে। তাহলে তেসরা বৈশাখ আছে হুড়ার সরচাকলদাতে। ইয়ার পর চলে আসি চৌঠা বৈশাখ। চৌঠা বৈশাখ আছে পরাশবনিয়া বেলিয়াপুর, মানে বেলিয়াপুরের পরাশবনিয়াতে আছে চৌঠা বৈশাখ। ইয়ার পর চলে আসি পাঁচই বৈশাখ। পাঁচই বৈশাখ আছে গোরাদাগ পুরুলিয়া, পুরুলিয়ার গোরাদাগে আছে পাঁচই বৈশাখ। তো ইয়ার পর চলে আসি ছয়ই বৈশাখ। ছয়ই বৈশাখ আছে পেটাডি টামনা, মানে টামনার পেটাডিতে রয়েছে ছয়ই বৈশাখ। ইয়ার পর চলে আসি সাতই বৈশাখ। সাতই বৈশাখ রয়েছে কেঁদাডি টামনা, এটাও টামনা থানার অন্তর্গত, মানে টামনার কেঁদাডি গ্রামে রয়েছে সাতই বৈশাখ। ইয়ার পর চলে আসি আটই বৈশাখ। আটই বৈশাখ রয়েছে শঙ্কাকুড়ি চন্দনকিয়ারি, মানে চন্দনকিয়ারির শঙ্কাকুড়িতে রয়েছে আটই বৈশাখ, এটা কিন্তু ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। ইয়ার পর চলে আসি নয়ই বৈশাখ। নয়ই বৈশাখটা হচ্ছে সূর্যডি শিয়ালজুড়ি, মানে শিয়ালজুড়ির সূর্যডি গ্রামে রয়েছে নয়ই বৈশাখ, এটাও ঝাড়খণ্ডে পড়ছে মনে হচ্ছে। ইয়ার পর চলে আসি দশই বৈশাখ। দশই বৈশাখ আনাইজামবাদ পুরুলিয়া, মানে পুরুলিয়ার আনাইজামবাদে আছে দশই বৈশাখ। আনাইজামবাদটা একটু বলে দিই, আনাইজামবাদটা হচ্ছে কাঁসাইয়ের পাড়ে আমাদের যে জৈন মন্দিরটা আছে, মানে এই কাঁসাই পাড়ে যে জৈন মন্দিরটা আছে, সেই জৈন মন্দিরের পাশের গ্রামটা হলো আনাইজামবাদ। তো সেই আনাইজামবাদে রয়েছে 10 দিনে, মানে দশই বৈশাখ। ইয়ার পর চলে আসি 11ই বৈশাখ। 11ই বৈশাখ রয়েছে চেপুয়া মানবাজার, তাহলে মানবাজারের চেপুয়াতে রয়েছে 11ই বৈশাখ। ইয়ার পর চলে আসি 12ই বৈশাখ। 12ই বৈশাখটা কিন্তু খুব একটা নামকরা গায়ে রয়েছে, সেটা হলো মাধবপুর হুড়া, মানে হুড়ার মাধবপুরে রয়েছে 12ই বৈশাখ। তো মাধবপুরটা কেন নাম করা বলে দিই, আমাদের যে দীপক দা আছে, আমার সুন্দরী পুরুলিয়া, সুন্দরী পুরুলিয়া সরি আমার সুন্দরী পুরুলিয়া নাই, সুন্দরী পুরুলিয়া ইউটিউব চ্যানেলের যে দীপক দা আছে, ওই দীপক দার ঘর হচ্ছে মাধবপুরে। আরেকটা বিখ্যাত ঝুমুর লেখকের ঘর, সেটা হলো আমাদের যে রাখোহরি মাহাতো রয়েছে, রাখোহরি মাহাতোর ঘরও বটে মাধবপুরেই। তো সেই হুড়ার মাধবপুরে রয়েছে 12ই বৈশাখ। ইয়ার পর চলে আসি 13ই বৈশাখ। 13ই বৈশাখ রয়েছে চেলিয়ামা নিমডি, মানে নিমডির চেলিয়ামাতে রয়েছে 13ই বৈশাখ। ইয়ার পর চলে আসি 14ই বৈশাখ। 14ই বৈশাখ রয়েছে ক্ষীরিবামুন্ডি ইচাগড়, মানে ইচাগড়ের ক্ষীরিবামুন্ডিতে রয়েছে 14ই বৈশাখ। ইয়ার পর চলে আসি 15ই বৈশাখ। 15ই বৈশাখ রয়েছে শিমলকুড়ি চন্দনকিয়ারি, এটাও কিন্তু ঝাড়খণ্ড পড়ছে। তাহলে চন্দনকিয়ারি শিমলকুড়িতে রয়েছে 15ই বৈশাখ। তো তাহলে একটু বিরতি নিই, আর এই বিরতিতে আরেকটা নতুনই বটে, নতুন ঝুমুরই বটে। তো এটা আগে বলেছি, আগে একটা ভিডিওই মানে গাইছি, আগে ভিডিওয় আরেকটা বুকিং লিস্টটা দিয়েছি, তো তাও এই ঝুমুরটা আপনাদেরকে শোনাচ্ছি, একটা সখী নাচের ঝুমুর।
আহা, বলি শুন গো বাবুর বাপ, এ গো বাবুর বাপ, পরব দিনে বেহাই আইল ঘরে। বলি শুন গো বাবুর বাপ, এ গো বাবুর বাপ, পরব দিনে বেহাই আইল ঘরে। রাখো সকলি কাম পাট, বেলা বেলি যাও হাট। রাখো সকলি কাম পাট, বেলা বেলি যাও হাট। ওহ লেট করো না, এগো লেট করো না, আসবে চাঁড়ে করে। বলি শুন গো বাবুর বাপ, এ গো বাবুর বাপ, এই পরব দিনে বেহাই আইল ঘরে। তো যাই হোক, এরপর চলে আসি 16ই বৈশাখ। 16ই বৈশাখ রয়েছে মাদলা বাঘমুন্ডি, মানে বাঘমুন্ডির মাদলাতে রয়েছে 16ই বৈশাখ। এরপর চলে আসি 17ই বৈশাখ। 17ই বৈশাখ রয়েছে ছোট হরিহরপুর কাড়রা, এটা কোন দিকে ওটা আমার জানা নাই। তো কাড়রার ছোট হরিহরপুরে রয়েছে 17ই বৈশাখ। এরপর চলে আসি 18ই বৈশাখ। 18ই বৈশাখ আছে পোদনাড়া পুরুলিয়া, এটা পুরুলিয়া রঘুনাথপুর রোডে, মেন রোডে পড়ে। তাহলে পুরুলিয়ার পোদনাড়াতে রয়েছে 18ই বৈশাখ। এরপর চলে আসি 19শে বৈশাখ। 19শে বৈশাখ রয়েছে বামনি রাজরপ্পা, মানে রাজরপ্পার বামনিতে রয়েছে 19শে বৈশাখ। এরপর চলে আসি 20শে বৈশাখ। 20শে বৈশাখ রয়েছে জামগড়িয়া মানবাজার, মানে মানবাজারের জামগড়িয়াতে রয়েছে 20শে বৈশাখ। এরপর চলে আসি 21শে বৈশাখ। তো 21শে বৈশাখ এখনও অবধি খালি আছে। এখনও অবধি বলতে আমি যতক্ষণ মানে লিস্টে পাইছি ততক্ষণ অবধি 21শে বৈশাখ ওস্তাদ দেবীলাল কর্মকার ফাঁকা আছে। তো আপনারা যদি কেউ চান তো অবশ্যই বুকিং করতে পারেন। আমি বুকিং নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তাহলে আরেকবার বলে দিই, 21শে বৈশাখ ওস্তাদ দেবীলাল কর্মকার ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। 22শে বৈশাখ, 22শে বৈশাখ আছে খাঁড়িপাহাড়ি পুরুলিয়া, মানে ওস্তাদের নিজের গাঁয়ের আসর। তাহলে 22 দিনে ওস্তাদের নিজের গ্রামেই আছে। এরপর চলে আসি 23শে বৈশাখ। 23শে বৈশাখ আছে সিংবাজার পুরুলিয়া, মানে পুরুলিয়ার সিংবাজারে রয়েছে 23শে বৈশাখ। তো সিংবাজারটাও একটু বলে দিই, যেহেতু এটা আমার জানা আছে। সিংবাজারটা রয়েছে পুরুলিয়া বাঁকুড়া মেন রোডে, ভাঙড়ার এপারে, মানে কি বলবো ভাঙড়া আর গেঙ্গাড়ার মাঝখানে।
এরপর চলে আসি 24শে বৈশাখ। 24শে বৈশাখ কিন্তু অনুরূপভাবে ফাঁকা আছে। 24শে বৈশাখও আপনারা যদি চান তো অবশ্যই বুকিং করে নিতে পারেন। বুকিং নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো। এরপর চলে আসি 25শে বৈশাখ। 25শে বৈশাখটা আমাদের কাছে একটা বহুত গর্বের দিন, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো এই 25শে বৈশাখ রয়েছে মহুলবোনা পটমদা, মানে পটমদার মহুলবোনাতে রয়েছে 25শে বৈশাখ। এরপর চলে আসি 26শে বৈশাখ। 26শে বৈশাখ রয়েছে বড়গড়িয়া বড়, মানে বড়র বড়গড়িয়াতে রয়েছে 26শে বৈশাখ। এরপর চলে আসি 27শে বৈশাখ। 27শে বৈশাখও কিন্তু অনুরূপভাবে ফাঁকা আছে। তো আপনারা যদি কেউ চান তো অবশ্যই বুকিং করে নিতে পারেন। এরপর চলে আসি 28শে বৈশাখ। 28শে বৈশাখ রয়েছে আমডিহা খাতড়া, মানে এটা বাঁকুড়া পড়ে যাচ্ছে। তাহলে খাতড়ার আমডিহাতে রয়েছে 28শে বৈশাখ। এরপর চলে আসি 29শে বৈশাখ। 29শে বৈশাখও কিন্তু ফাঁকা আছে, আপনারা চট করে বুকিং করে নিন। বুকিং নাম্বারটা আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর চলে আসি 30শে বৈশাখ। 30শে বৈশাখ রয়েছে হাড়ামজাঙ্গা পুরুলিয়া, মানে পুরুলিয়ার হাড়ামজাঙ্গাতে রয়েছে 30শে বৈশাখ। এটা একটু লোকেশনটা বলে দিই। হাড়ামজাঙ্গাটা রয়েছে শীতলপুর, দুপচড়কা এইসবের সামনাসামনি বটে হাড়ামজাঙ্গাটা। শীতলপুর পাহাড় যে আমাদের আছে বাংলা মোড় থেকে যাতে, তো ওইখানে রয়েছে 30শে বৈশাখ। তাহলে 30শে বৈশাখ রয়েছে পুরুলিয়ার হাড়ামজাঙ্গাতে। এরপর 31শে বৈশাখ। 31শে বৈশাখ রয়েছে কুদাগাড়া আড়সা, মানে আড়সার কুদাগাড়াতে রয়েছে 31শে বৈশাখ। তো এ হইল ওস্তাদ দেবীলাল কর্মকারের বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যেসব ছৌ প্রেমী বন্ধুরা আছেন তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে ছৌ নাচ দেখার জন্য যেতে পারেন। আর যে সমস্ত কমিটি বন্ধু এখনও দেবীলাল কর্মকারকে বুকিং করব করব করে আছেন কিন্তু ফাঁকা পান নাই, তো মাত্র কয়েকটা ডেট আছে, কটা ডেট আছে আমি বলে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে। তো বৈশাখ মাসের চারটা ডেট ফাঁকা আছে ওস্তাদ দেবীলাল কর্মকার। সেটা আছে 21 দিন, 24 দিন, 27 দিন এবং 29 দিন। তো এই 4 দিনে আপনারা বুকিং করে নিতে পারেন। তো চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায়ে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওগুলাকে দেখতে থাকুন, আর আমার ভিডিওগুলাকে একটুকু দয়া করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটাকেও একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওয়।